এটিকে আওয়ামী লীগের দলীয় সম্পত্তি না প্রধানমন্ত্রীর পৈতৃক সম্পত্তি যে তিনি চলে যাওয়ার পরে কে এই সম্পত্তির মালিক হবে তিনি উত্তরাধিকার নির্ধারণ করে দিবেন যে কে আপনার রাষ্ট্র চালাবে জনগণ যাকে ভোট দেয় জনগণ যাকে নির্বাচিত করে তিনি রাষ্ট্র চালাবেন তিনি সরকার প্রধান হবেন সেটা আপনি নির্ধারণ করার কি এটা আপনার নির্ধারণের একটিয়ান না আপনার দলের দিকে আপনি তাকিয়ে দেখেছেন আপনার মৃত্যুর পরে আপনার দল কে চালাবে আপনার দল কি বঙ্গবন্ধু মারা যাওয়ার পরে যেভাবে পাঁচ ভাগে ভাগ হয়েছিল মিজান রহমান নেতৃত্বে দল কামাল হোসেনের নেতৃত্বে এক খন্ড অমুকের নেতৃত্বে এক খন্ড আপনার মৃত্যুর পরে আপনার অনুপস্থিতিতে আপনার দল খন্ড হবে একবার তাকিয়ে দেখেছেন কে আপনার উত্তরাধিকার জয় ভাগিনা সে তো বাংলায় ভালো করে বলতে পারে না পুতুলের কথা বলছেন শুনছে অনেকে বলছে যে পুতুলকে পরবর্তী উত্তরসূরি তৈরি করার জন্য ইন্ডিয়াও হেল্প করতেছে যেই কারণে বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিজিওনাল কান্ট্রি ডিরেক্টর বা আঞ্চলিক আপনার ক্ষেত্রে জাতীয় চার নেতার পুত্র সেল তার ছিলেন নেতৃত্ব দেওয়ার মতো কে পাবলক আগে আউট কারণ আওয়ামী লীগ তো কার্য তো এখন আর গণমানুষের দল নাই প্রথমত এইটা হচ্ছে মানে লুটেরাদের দলে পরিণত হয়েছে দুর্বৃত্তদের দলে পরিণত হয়েছে আজকে নির্বাচনকে কার্যত নির্বাচনে পাঠিয়ে দিয়েছে একশো উনচল্লিশটা উপজেলায় নির্বাচন হয়েছে তারা মুখে বলছে পনেরো থেকে বিশ পার্সেন্ট ভোট পড়ছে কার্যত ভোট দশ পার্সেন্টের বেশি পরে নেই জাতীয় নির্বাচনেই যেখানে পাঁচ থেকে সাত পার্সেন্টের বেশি ভোট পড়ে নেই উপজেলা নির্বাচনে কে যাবে তো নির্বাচন কমিশনারদেরকেও আমরা বলতে চাই এই নির্বাচনী কর্মকাণ্ডের নামে তামাশার সাথে যারা জড়িত আছেন তাদেরকে বলতে চাই অনতি বিলম্বে জনগণের পয়সা খরচ করে এই তামাশা বন্ধ করেন আপনারা বলেন যে এই তামাশা জনগণের সাথে প্রহাসন বেইমানি ইত্রিয়ামি আমরা করতে পারবো না আপনারা পদত্যাগ করুন অন্য শুধু আওয়ামী লীগকে ধরবে না আপনারা আর দুই তিন বছর পরেই কিন্তু অবসরে যাবেন জনগণ কিন্তু রাস্তাঘাটে ক্ষমা করবে না কারণ আপনারা জনগণের সাথে তামাশা করছেন মস্করা করছেন ইত্রামই করছেন এবং আওয়ামী লীগের এই অপকর্মের সহযোগী হচ্ছেন কাজী ওয়ান বাই ওয়ান কিন্তু সাইজ আপনারা হবেন বিরোধী দলকে মামলা দিয়ে সাইজ করবেন জেলে নিয়ে সাইজ করবেন সব জনগণের প্রতিরোধ কিন্তু রাজপথ থেকে গড়ে ওঠা শুরু হয়ে যাবে পরিস্থিতি কিন্তু সেই দিকে যাচ্ছে মানুষ আত্মরক্ষার্থে অবশ্যই পরিস্থিতিতে যা করা দরকার সেটা তারা করবে আজকে প্রবাসীদের সেটা বলছিলাম যে আপনাদের ভাই দেশের মানুষই এখন আর সুরক্ষিত না তারপরেও বিদেশের যারা আছেন আমাদের রাষ্ট্রদূতরা দূতাবাসের কর্মকর্তারা এইরকম একটা ওভার পপুলেটেড ছোট্ট কান্ট্রি টিকে আছে এই রেমিটেন্স ফ্লোর কারণে কাজই প্রবাসীদের দিকে একটু নজর দিন যারা স্থায়ীভাবে ইউরোপ আমেরিকাতে আবাসন করেছে। তাদের দিয়ে বাংলাদেশের কার্যত যতটা না এখন সহযোগিতা হচ্ছে কর্মজীবী প্রবাসীদের দিয়ে তার চেয়ে বেশি সহযোগিতা হচ্ছে কারণ এই খরা তো সরকারকে ট্যাকেল দিতে হচ্ছে যে রেমিটেন্সের যে প্রবাহ রেমিটেন্সের যে ঘাটতি রিজার্ভ যে তলানিতে আটচল্লিশ বিলিয়ন রিজার্ভ নিয়ে খুব গর্ব করেছিলেন এখন কোথায় গেছে সেই রিজার্ভ আমাদের তো যেতে ইন্ডিয়া মালয়েশিয়া থেকে এক লাখ দেড় লাখ টাকায় মালয়েশিয়া মিডল ইস্টে যেতে পারে আমাদের দেশে লাগে চার লাখ পাঁচ লাখ ছয় লাখ কারণ সিন্ডিকেট এটা হওয়া উচিত গভর্নমেন্ট টু গভর্নমেন্ট বাংলাদেশের মতো একটা ওভার পপুলেটেড কান্ট্রি ম্যানক্র যেটা জিয়াউর রহমান এই কনসেপ্ট কাজে লাগিয়েছিলেন যার ফলেই তো মধ্যপ্রাচ্যে আমাদের সমবাজার উন্মুক্ত হয়েছিল বাংলাদেশ থেকে আলেমরা মিডল ইস্টের সম্মানের সাথে চাকরি করতে পারে একজন আলেমের বেতন চার লাখ পাঁচ লাখ টাকা করে কিন্তু সরকারের পলিসি নেগোসিয়েশন না থাকার পরে আলেমরা ইমামরা যেতে পারছে না মিডল ইস্টে আমরা সবজি রপ্তানি করতে পারি পুরো বাজারটা ইন্ডিয়া দখল করেছে ইন্ডিয়ান সবচেয়ে মিডল ইস্টের বড় ইয়া সুপার শপগুলো চেন সব লুলু তারপর আরো কী কী ধরেন সব ইন্ডিয়ান কোম্পানি সেটা আমরা যদি ওদেরকে বোঝাতে পারতাম যে ভাই তোমরা মুসলমান কান্ট্রি আমরা আমাদের দেশে একটা মুসলিম কান্ট্রি আমাদের কৃষকের উৎপাদিত সবজি মাছ মাংস তোমরা এখানে নাও আমরা হিউজ মার্কেট ছিল কিন্তু এই দিকে নজর নাই কারণ যারা এমপি মন্ত্রী হয় তাদের তো দেশকে দেওয়ার জন্য তার এমপি মন্ত্রী হয় না তা তো কামানের জন্য এমপি মন্ত্রী হয় যেই কারণে সালমান ইব্রাহমানের মতো দরবেশটা সমস্ত ব্যাংক খেয়ে দিয়েছে ন্যাশনাল ব্যাংকে দেখেছেন তার একটা টেলিভিশন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের নামে তিনশো কোটি টাকা লোন নিয়েছে আর কথা বলা মুশকিল আবার আমরা কথা বললে হেড টেলিভিশন আছে বসুন্ধরা গ্রুপের টেলিভিশন পত্রপত্র মোকেট যার বিরুদ্ধে কথা বলে আমাদের নিউজ কাভারেজ করবে না এখন কথা বলা চুরি করবে কারণ চুরি করার জন্য এখন তারা সবাই সংবাদপত্র গণমাধ্যম টেলিভিশন পত্র পত্রিকা খুলে বসেছে গার্ড দেওয়ার জন্য পিয়ন বসাইছে যে কারণ আমরা কথা বললে তাহলে ওইখানটা নিউজ কাভারেজ দেবে না নিউজ কাভারেজ দেউ কার না দেউ আমাদের প্রতিবাদ চলবে দুর্নীতি দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে এবং সেই সংগ্রামে আমরা বিশ্বের এই দুই কোটি প্রবাসীদের সহযোগিতা চাই সমর্থন চাই আপনাদের আত্মীয় স্বজন ভাই বন্ধুরা দেশে আছে আগামীর লড়াই সংগ্রাম বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তন না হলে আপনাদের অধিকার আদায় হবে না কাজে সেই পরিবর্তনের জন্য আমরা লড়াই করছি আপনাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন আমাদের সাথে থাকবে আপনারা সমর্থন করবেন আপনাদের সুস্থতা কামনা করে আপনাদের মঙ্গল কামনা করে অতিথি যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে